সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পুঁই শাকের চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। দেখুন সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না ইলিশ মাছের মাথা দিয়ে, আর তার সঙ্গে পুঁই শাকের গন্ধ, সব মিলিয়ে যেন এত সুন্দর গন্ধ লাগছে, মনে হচ্ছে যেন এক্ষুনি গরম ভাতে মাখিয়ে খেয়ে নিই।
এখন আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, পুঁই শাকের চচ্চড়ি রেসিপিটা তো আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।